হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। গাজীপুরের বিখ্যাত ক্ষুদ্র কুটির শিল্প মেলা যেটা অনুষ্ঠিত হচ্ছে শিমুলতলীতে, বিষয়টি জেনে স্ত্রী এবং সন্তান তারা বায়না করেছে তারা আজ মেলায় যাবে। মেলায় যাবে এটা নিশ্চিত হয়ে তারা আগেভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছে। এখন অপেক্ষা শুধু আমার ছিল, তাই তারা প্রস্তুত হয়ে বাইকের কাছে গিয়ে আমার জন্য অপেক্ষা করছিল কখন আমি বাইক নিয়ে বের হব। যাই হোক, আমি আমার স্ত্রী সন্তান তাদেরকে নিরাশ করিনি। আমিও বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে তাদেরকে সাথে নিয়ে। মেলা মানে আনন্দ, মেলা মানে ছুটি, মেলা মানে একসাথে সময় কাটানোর একটি অনুভূতি। সো গন্তব্য শিমুলতলী ক্ষুদ্র কুটির শিল্প মেলা। সঙ্গেই থাকুন এবং পুরো ব্লগটি এনজয় করুন। আমরা অলরেডি চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এখানে রয়েছে বাইক নিরাপদ রাখার জন্য সুব্যবস্থা বা পার্কিং ব্যবস্থা, যা কিনা অনির্দিষ্ট পার্কিং এর জন্য তারা 50 টাকা করে চার্জ কেটেছে।
প্রবেশ মূল্য 20 টাকা।
বাইক পার্কিং শেষে আমরা সামনে এগোতেই ভেতরে প্রবেশ করার জন্য এন্ট্রান্স ফি বাবদ বা প্রবেশ মূল্যে জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হলো।
যাও ভিতরে যাও। হ্যাঁ,
এরপর আমরা এখন ভেতরে প্রবেশ করলাম।
বললা দিবেন অহনি শেষ।
ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম বিশাল বড় আয়োজন ও মেলার সাজসজ্জার সমাগম। ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা আয়োজিত হয়েছে গাজীপুর জেলার শিমুলতলী আর্মি ফার্মা মাঠ, জয়দেবপুর এলাকায়। মেলায় স্থান পেয়েছে দেশীয় ক্ষুদ্র ও কুটির শিল্পের পণ্য, হস্তশিল্প, তাঁত বস্ত্র শিল্প, নানা ধরনের স্টল ও প্রদর্শনী।
জুতা কই আছে দেখো,
পণ্য ছাড়াও শিশুদের বিনোদনের জন্য রয়েছে রাইডস, নৌকা, ট্রেন, সার্কাস ইত্যাদি ইত্যাদি। মেলার মাধ্যমে স্থানীয় উদ্যোক্তাদের পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ সৃষ্টি হয়। সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই ধরনের মেলা ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য একটি প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। উদ্যোক্তাদের জন্য পণ্য প্রদর্শন এবং বিক্রয়ের সুযোগ। মেলার মাধ্যমে তারা একটি বড় জনসমাবেশের সামনে তাদের পণ্য তুলে ধরতে পারেন। ভোক্তাদের জন্য একসাথে অনেক ধরনের পণ্য দেখাও এবং কেনাকাটার সুযোগ ও রয়েছে বাড়তি উৎসব মুখর পরিবেশে সময় কাটানোর সুযোগ। সামাজিক সাংস্কৃতিক আদান প্রদান, ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রচার, ঐতিহ্য সংরক্ষণ, গ্রামীণ শিল্পের চাহিদার সঙ্গে সংযোগ ঘটানো।
সময় লাগবো, সবে ঢুকছই।
দেশের বিভিন্ন হস্তশিল্প, তাঁত বস্ত্র, কুটির শিল্পের পণ্যদ্রব্য, হাতকারা কাপড়, তাঁতি পোশাক, জামদানি, জামা, শাড়ি ও সাজানোর সামগ্রী উপস্থিত থাকে। গ্রামীণ খাদ্যপণ্য, জুটিজাত দ্রব্য, মৃৎশিল্প ইত্যাদি স্টল রয়েছে মেলায়। বিভিন্ন বয়সের মানুষ, পরিবার, বন্ধুবান্ধব ও শিশুসহ মেলায় যায়, তাই পরিবেশ সাধারণত লোক সমাগমে ভরপুর থাকে।
আকাশটা কত সুন্দর।
ভিড় এবং চলাফেরা একটু বেশি হয়ে থাকে।
একদিনে এত বড় ভিড়।
রয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস। বিনোদন কেন্দ্র হিসাবে যেমন নৌকা, ট্রেন, সার্কাস, রাইডস ইত্যাদি ইত্যাদি। মেলায় অনেক বৈচিত্র্য মানুষের সমাগম দেখা যায়। নানা প্রকার জিনিসপাতি মুগ্ধ চোখে দেখতে দেখতে সময় কেটে যায়, কখনো একঘেয়ে লাগে না।
এগুলো স্টিলের হলে ভালো, বড় মানুষও খাইতে পারবে।
স্থানীয় উদ্যোক্তাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ, পণ্যের উৎপত্তি, প্রস্তুত প্রক্রিয়া, হস্তশিল্পীর গল্প জানতে পারবেন, যা সাধারণ দোকানের তুলনায় ভিন্ন অভিজ্ঞতা দেয়।
নেন ভাই।
পরিবেশগত দিক থেকে মেলা সাধারণত উৎসবমুখর অবস্থা। মেলা এমন একটি আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে।
লোক নাই এখানে।
মেলায় যারাই অংশগ্রহণ করে সবাই নিজের মতো করে আনন্দ খুঁজে নেয়। কেউ খাবারের আয়োজনে আনন্দ খুঁজে পায়, আবার কেউ নানা রকম জিনিস কিনতে আনন্দ পায়। কেউ কেউ দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠানেই মত্ত থাকেন, অন্যদিকে কেউ কেউ এমনও আছেন যারা নাগরদোলা চড়ার জন্যই মেলায় আসেন। মেলায় গিয়ে কে কি করছেন সেটা বড় বিষয় নয়, সবাই যে কিছু না কিছুতে আনন্দ খুঁজে পায় সেটাই বড় কথা। অনেক ক্ষেত্রে মেলার সময় ছাড় বা বিশেষ অফার পাওয়া যায়। উদ্যোক্তারা মেলার উৎসবমুখর পরিবেশে সস্তা দর বা সেট প্যাকেজ অফার দিয়ে থাকেন।
তাকাও এদিকে আব্বু, এ বাবা।
মেলায় রয়েছে পরিবার ও বন্ধুদের সঙ্গে ঘুরে ফিরে সময় কাটানোর সুযোগ, রাইড, বিনোদন কেন্দ্র ইত্যাদি।
দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। এখন বাড়ি ফেরার পালা। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।